ভালো হবো কেমনে? কারণ আমার মা বাপ নাই, আমি জগৎ ছেড়ে দিছি। আমি ভালো হইতে চাইলে এই সমাজ আমার ভালো হইতে দিব না। আজ পর্যন্ত যে বড় হইলাম, কেউ তো কইতে পারতো যে দশ টাকা দেয়া যে তুই খাইস, আজ পর্যন্ত এই কথাটাও কয় নাই আমারে। হ্যাঁ, আজকে ওই ছেলেটার বাবা মা আছে, ওই ছেলের ওই ছেলের বাবা মা সবকিছু কিনা দিছে। আজকে আমার বাবা মা নাই, কারণ আমার আবার কেউ কিনা দিব না।
ঈদের দিন কি খেয়েছো তুমি?
আমি কি খাইছি? আমি ঘুরতাছি ঘুরতাছি, একবারে ডাক দেওয়া লেগে গেছে, একবার আর বাসায় আমার একটু সময় দিছে, আমি ওটুকুই খাইছি। বৃষ্টি পড়তাছে একদিন, একদিন মা বৃষ্টি পড়তাছে, ভিজতাছি, রাত বাজে তিনটা। আবার আবার একটা বিল্ডিং দেখছে, বিল্ডিং এর নিচে গিয়া শুইছি একটু, দাঁড়া অনেক দূর দূর করে তারা দিছে। তাহলে এই সমাজ কি ভালো কি খারাপ? কারণ আমি হয়ে আসছিলাম ওনে, কারণ বৃষ্টি পড়তাছিল, কেউ কার কেউ কেউ কি কেউ জাকা দেয়? দেয় না।
টোকাই কইছো যে টোকাই হেনতে যা।
হ্যাঁ, আমার এটা খেদাই দিছে।
অহন থাকো কই রাত্রে?
ঘরে এদিকেই বাবা মার তো দেখি নাই, ছোট থাকতে বাইরে বাই বড় করে দিয়ে গেছে, তারপরে রাস্তায় জীবন না।
তারপরে বাই তোমারে রাখছিল, রাখার পরে বাইও ফালায় থুয়া বিদেশ গেছে গা।
হ্যাঁ,
তা তোমার জীবন কেমনে চলে
এমনি
এই রাস্তায়? রাস্তা কই থাকো, কই ঘুমাও, কই খাও,
এমনি
এমনি কই ভিক্ষা করো না মানুষের কাছে চাও?
না, চাই না এর কাছে।
তাহলে?